তো বাহিরা প্রাণী, সাইবা প্রাণী, ওসিলা প্রাণী, হাম প্রাণীকে আল্লাহ তাআলা কোরবানির জন্য নির্ধারণ করে নাই। করছেন তো উট, মহিষ, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, এই কিছু প্রাণী আল্লাহ তাআলা কোরবানির জন্য নির্ধারণ করেছেন, আর এগুলি মানুষ খাবে। আপনারা একটু চিন্তা করেন, এই প্রাণীগুলো ছাড়া অন্য যে সমস্ত প্রাণী আছে সেগুলি কোরবানির ক্ষেত্রে জবাহ করে গোস্ত খাওয়া নিজের রুচির রুচির সাথে তো সম্পৃক্ততা আছে, রুচিয়ে দেবে না, মন চাইবে না। গরু গোস্ত সবাই খেতে পারবে, কারণ আল্লাহ যেটা হালাল করেছেন তার পাশাপাশি আবার সেটার প্রতি আকৃষ্ট করে দিয়েছেন। উটের গোস্ত খাওয়া যাবে, দুম্বা খাওয়া যাবে। আর আল্লাহ যদি দুম্বার গোস্ত হালাল কইরা মানুষের মনটা যদি সেদিকে না দিত, হ্যাঁ দুম্বা খাইস না, কেমন কেমন যেন লাগে, শোক শোক সন্দেহ সন্দেহ লাগে না। আল্লাহ রব্বুল আলামিন এগুলি নির্ধারণ করে দিয়েও আবার মানুষের মনটা এদিকেই ধাবিত করে দিয়েছেন। এই জন্য প্রাণীগুলা জবাহ করার সময় বিসমিল্লাহ বলা আল্লাহ কেন দিলেন? প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা নবীর উম্মতের জন্য কোরবানি ধার্য করেছেন। আল্লাহ তাআলা বলেন, যেন আমি তাদেরকে যে চতুষ্পদ জানোয়ার দিয়েছি সেগুলির মধ্য থেকে এগুলির জবাহ করার সময় বিসমিল্লাহ বলে আমার বরত্ব ঘোষণা করবে, আমার বরত্ব তারা পেশ করবে। এই জন্য আমি তাদেরকে চতুষ্পদ জানোয়ারের মধ্য থেকে এই এই প্রাণী তাদের জন্য কোরবানির জন্য ধার্য করে দিলাম। তোমরা কোরবানি দেবা, কোরবানি দিবা তো এটা একটা ইবাদত হবে, আমার কাছে হতে পারবা। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আপনি বলে দেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত এবং আমার মউত সব কিছু বিশ্ব জগতের প্রতিপালকার জন্য, সব কিছু বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত সব কিছু আল্লাহর জন্য। এই চিন্তা থাকতে হবে। এটা যদি নিয়ত থাকে তাহলে যারা কোরবানি দেয় না তাদেরকে গোশত দিলেও মনটা ঘাবড়াবে না, কারণ কোরবানি তো এটা আল্লাহর জন্য, আমার কিছু না। আমার কোরবানি যদিও আমি কোরবানি দিই, এটা আমার জন্য, এটা আল্লাহর জন্য। এখানে একটা মাসলা আছে, ছোট সময় দেখেছি যারা কোরবানি দিবে, আমি আমার দাদার নামে, বাবার নামে, অমুকের নামে, তুমুকের নামে কোরবানি দিলাম, নবীর নামে কোরবানি দিলাম।
অমুকের নামে কোরবানি, অমুকের নামে কোরবানি, অমুকের নামে কোরবানি। যিনি জবাহ করে ওনাকে বুঝতে আমার একটা লিস্টি দেয়, বাপের নাম অমুক, অমুকের নামে কোরবানি দেওয়া হবে, অমুকের নামে কোরবানি দেওয়া হবে, কারোর নামে কোরবানি চলবে না। আমরা কোরআন হাদিস থেকে সেটে পাই কোরবানি চলে শুধু আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে কোরবানি চলবে। প্রশ্ন হলো, ছোট সময় থেকে শুনে আসছি অমুকের নামে কোরবানি, নবীজির নামে কোরবানি, আবার অমুক আল্লাহর ওলির নামে কোরবানি, বাবার নামে কোরবানি এই বছর দেওয়া হলো, সামনে বছর মায়ের নামে কোরবানি দিব। এই যে নাম ইউজ করা, নাম ব্যবহার করা, ছোট সময় থেকে এই রকম কথা শুনে আসছি, আর আপনি কি বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা চতুষ্পদ জানোয়ারের উপর কোরবানি পশুগুলোর উপর জবা করার সময় আমার নাম নিবা, আমার নাম তোমরা ব্যবহার করবা। আমার নাম যদি ব্যবহার না করো, আমার নাম যদি না নেও, যদি মনে করো আমি শুরু করতেছি আমার বাবার নামে, আমার বাবার নামে জবা করতেছি, তাহলে কোরবানি হবে না। আমি আমার পীর সাহেবের নামে জবা করতেছি, কোরবানি হবে না। আর যদি বলে আমি আমার নবীর নামে জবা করতেছি, কোরবানি হবে না। নবীর নামেও জবা করলে কোরবানি হবে না। আল্লাহর ওলির নামে জবা করলে কোরবানি হবে না।